আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের বড় হজ শেষে আবারও চালু হবে উমরাহ। দুই হাজার পঁচিশ সালের হজের সর্বশেষ ফ্লাইট ফেরত আসবে দশই জুলাই দুই হাজার পঁচিশ। পনেরো থেকে তিরিশ জুলাইয়ের মধ্যে আবারও নতুন করে উমরাহ কার্যক্রম চালু হবে, এ ব্যাপারে মোটামুটি নিশ্চয়তা পাওয়া গেছে। তো দুই হাজার পঁচিশ সালের উমরাহ চালু হওয়াকে কেন্দ্র করে আমরা এবার একটু আলাদা করে স্পেশালভাবে একটা প্যাকেজ সাজিয়েছি। এটা স্পেশাল কেন, আমরা নিজেরা যাচ্ছি এই প্যাকেজে, আমাদের ও পারিবারিক সদস্যরাও যাচ্ছে এজন্য। এবং এই প্যাকেজে থাকছে আসা যাওয়া সরাসরি ফ্লাইট, থাকছে তিনশো থেকে চারশো মিটারের মধ্যে মক্কা এবং মদিনার হোটেল, এছাড়াও থাকছে তিন বেলা খাবারের সুব্যবস্থা, এছাড়াও টিকিট, হোটেল, ভিসা তো থাকছেই, আরও থাকছে সৌদি আরবের যেসব দর্শনীয় স্থান আছে ওই দর্শনীয় স্থানগুলা স্পেশালভাবে ভ্রমণের সুবিধা। তো আপনারা যারা উমরাহ যাওয়ার জন্য চিন্তা করছেন এবং যাবেন ভাবছেন, আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনারা ভালো সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম।